আপনারা সবাই মান্নান সাহেবের জন্য, তারেক রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এখানে একত্রিশটা দফা আছে, বাসায় বাচ্চাদের উপরে শোনাবেন, নিচে ঠিক আছে? মান্নান সাহেবের সালাম নেবেন।
পাইছেন পাইছেন লিফলেট? আচ্ছা ঠিক আছে।
জয়কে জয় করে ধানের শীষকে জয় করে নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। কাকা একটা কথা কি, যেখানেই যাই সবাই একটা কথাই বলে যে আমরা দুঃসময়ের সঙ্গী, আমরা দুর্দিনে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছি এবং সবাই দোয়া করবেন যেন ধানের শীষের জয় হয়। আর সেটা আমি শুনতে শুনতে এখানে এসেছি। তবে একটা কথা বলি, ধানের শীষের জয় আমি নিজে একা ভোট দিলে হবে না, বাসার সবাইকে নিয়ে মিলে ঐক্য হয়ে ভোট দিয়ে ধানের শীষকে জয় করতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমরা আসছি মান্নান সাহেবের প্রচারণা নিয়ে, ধানের শীষের প্রচারণা নিয়ে, মান্নান সাহেবের সালাম নিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে আসছি। এটা দয়া করে একটু সবাই পড়বেন এবং মান্নান সাহেবের সালাম নেবেন। ওকে, আসসালামু আলাইকুম। আমরা আসছি তারেক রহমান খালেদা জিয়ার সালাম নিয়ে, বার্তা নিয়ে, একত্রিশ দফার প্রচারণা নিয়ে, ধানের শীষের ভোট নিয়ে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, মান্নান সাহেবের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। সাহেবের সালাম পৌঁছাইতে আমরা আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে। এখানে কৃষকদের, শ্রমিকদের এবং প্রত্যেকটা কর্মস্থলের সাধারণ জনগণের, নারীদের জন্য তারেক রহমান কি কি করবে সকল প্রকার এখানে উপস্থাপনা করা আছে। আপনারা দয়া করে পড়বেন, বাসার সবাই পৌঁছে শোনাবেন এবং ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। একত্রিশ দফার প্রচারণা নিয়ে আমরা আসছি, ধানের শীষের জয়ের প্রচারণা নিয়ে। কাকা দোয়া করবেন, একত্রিশ দফা পড়বেন, বাসার সবাইকে পড়ে শোনাবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং নিজে বিএনপি কে ভোট দিবেন, পরিবারের সবাইকে বিএনপি তে ভোট দেওয়া হবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন কাকা।